যুক্তরাজ্যে ওয়ার্ক ভিসায় এসে অ্যাসাইলাম আবেদনের শীর্ষে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে যারা ওয়ার্ক ভিসায় যুক্তরাজ্যে এসেছেন তাদের মধ্যে ৩,২৬৮ জন অ্যাসাইলাম আবেদন করেছেন। এই পরিসংখ্যানটি এসেছে ২০২৪ সালের জুন মাস থেকে ২০২৫ সালের জুন মাস পর্যন্ত এবং কনজারভেটিভ দল ফ্রিডম অফ ইনফরমেশন ল অনুযায়ী এই তথ্যটি হোম অফিস থেকে নিয়েছে। সেখানে বলা হয়েছে, ওয়ার্ক ভিসায় যুক্তরাজ্যে আসা প্রায় ১১,৪০০ জনেরও বেশি অ্যাসাইলাম আবেদন করেছেন, যার মধ্যে বাংলাদেশ শীর্ষে, দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান, ২,৫৭৮ জন পাকিস্তানি নাগরিক যারা ওয়ার্ক ভিসায় যুক্তরাজ্যে এসেছেন তারা অ্যাসাইলাম আবেদন করেছেন। তিনটি ক্যাটাগরির কথা বলা হয়েছে, ওয়ার্ক ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসায় এসে যারা, অর্থাৎ বৈধ পথে যারা এসেছেন, তারা যারা অ্যাসাইলাম আবেদন করেছেন তাদের তথ্য প্রকাশিত হয়েছে এবং এই সংক্রান্ত সংবাদ প্রকাশিত হয়েছে ডেইলি মেইলে। সেখানে ভিজিট ভিসার ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান হচ্ছে চতুর্থ। সেখানে প্রথম স্থান অধিকার করেছে চীন, তাদের ১,০৯৪ জন ভিজিট ভিসায় এসে অ্যাসাইলাম আবেদন করেছেন এবং বাংলাদেশের ৬৫৩ জন ভিজিট ভিসায় এসে অ্যাসাইলাম আবেদন করেছেন। পাশাপাশি স্টুডেন্ট ভিসায় এসে অ্যাসাইলাম আবেদন করেছেন বাংলাদেশিদের মধ্যে ২,৩৭৪ জন, যেখানে শীর্ষে আছে পাকিস্তান, তাদের ৫,৮৮৮ জন স্টুডেন্ট ভিসায় এসে অ্যাসাইলাম আবেদন করেছেন। বৈধ পথে সর্বমোট অ্যাসাইলাম আবেদন করেছেন ৪০,৩৭৯ জন, যারা বৈধ পথে এসেছেন, স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা কিংবা ওয়ার্ক ভিসা সহ বিভিন্ন বৈধ পথে যুক্তরাজ্যে এসে অ্যাসাইলাম আবেদন করেছেন। এবং বলা হচ্ছে এর মধ্যে ১৬,০০০-এরও বেশি হচ্ছে যারা এসেছেন স্টুডেন্ট ভিসায় এবং ১১,৪০০ জনের মতো যারা স্কিল ওয়ার্কার ভিসায় এসে যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করেছেন। এই সময়কালে অর্থাৎ ২০২৪ সালের জুন থেকে ২০২৫ সালের জুন মাস, এই সময়কালে সর্বমোট অ্যাসাইলাম আবেদন প্রায় ১,১১,০০০-এরও বেশি অ্যাসাইলাম আবেদন করেছে এবং সেগুলো বৈধ এবং অবৈধ পথে যারা এসেছেন সব কিছু মিলিয়েই এই ডাটাটি। Shadow home secretary Chris Philp তিনি বলেছেন, এর মাধ্যমে বোঝা যাচ্ছে আসলে যুক্তরাজ্যের যে ইমিগ্রেশন ব্যবস্থা, বর্ডার সিস্টেম, সেগুলো ভেঙে পড়েছে। লোকজন ওপেনলি বৈধ পথে যুক্তরাজ্যে এসে অ্যাসাইলাম আবেদন করছে এবং যুক্তরাজ্যের যে সিস্টেম সেটির মিসইউজ করছে। তবে সরকার বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে বৈধ এবং অবৈধ পথে ইমিগ্রেশন কমানোর জন্য, পাশাপাশি অ্যাসাইলামের যে ব্যাকলগ রয়েছে সেটি কমানোর জন্য বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। Sarwar Hossain, Top News, London.